আজকের এই ভিডিওটি আপনি দেখার পর সবজি খেলেও অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হবে না, কারণ পূর্ণ প্রসেস বলা হবে এই ভিডিওতে। দেখুন, সবজি আমাদের খাদ্য তালিকার একটা গুরুত্বপূর্ণ অংশ এবং আমাদের শরীরের ভিটামিন এবং মিনারেলসের যে সাপ্লাই সেটা বেশিরভাগই শাকসবজি থেকেই এসে থাকে। পুষ্টিগুণে ভরপুর সবজি আমাদের শরীরের জন্য অপরিহার্য খাদ্য উপাদান। কিন্তু অনেক সময় দেখা যায় সবজি খাওয়ার পর পেটে গ্যাস, অস্বস্তি বা পেট ফাঁপার মতো সমস্যা সৃষ্টি হয়। এই সমস্যাগুলো কেন হয় তা জানার আগে আমাদের সবজির গঠন ও হজম প্রক্রিয়া সম্পর্কে কিছু ধারণা থাকা প্রয়োজন। ঠিক এই ধারণা পেলেই আপনি এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। সুতরাং চলুন শুরু করা যাক। সবজিতে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার এবং জটিল কার্বোহাইড্রেট থাকে। এই উপাদানগুলো আমাদের হজম প্রক্রিয়ার জন্য উপকারী হলেও কখনো কখনো এগুলো হজম করতে সমস্যা হতে পারে বা সমস্যা হয়ে থাকে। আমাদের অন্ত্রের ব্যাকটেরিয়া ফাইবার ও কার্বোহাইড্রেটকে ভাঙতে গিয়ে গ্যাস উৎপন্ন করে। বিশেষ করে ক্রুসিফেরাস পর্বের যে সবজিগুলো, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, এছাড়াও মটরশুঁটি বা শিম ইত্যাদির মতো সবজিতে থাকা অম্লীয় শর্করা বা রেফিনোজ হজম করতে গিয়ে বেশি পরিমাণ গ্যাস উৎপন্ন হয় এবং আমাদের পেট ফাঁপা অনুভূতি সৃষ্টি হয়। আঁশ বেশি খেলে অন্ত্রের ব্যাকটেরিয়ার কাজ বেড়ে যায় এবং সেখান থেকে কার্বন ডাই অক্সাইড জাতীয় গ্যাস তৈরি হয়, যার ফলশ্রুতিতে আমাদের পেট ফাঁপার সমস্যা দেখা যায় এবং আমরা অস্বস্তি ফিল করি। যাদের হজম ক্ষমতা দুর্বল তাদের ক্ষেত্রে সবজির জটিল কার্বোহাইড্রেট হজম হতে সময় নেয়, ফলে পেটে গ্যাস জমে যায়। কিছু সবজিতে ফার্মেন্টেবল অলিগোস্যাকারাইডস, ডিস্যাকারাইড, মনোস্যাকারাইড এবং পলিওলস নামক উপাদান থাকে। এগুলো অন্ত্রে সহজে হজম হয় না এবং পেটে গ্যাসের সৃষ্টি করে। যাদের ইরিটেবল বাউয়েল সিনড্রোম রয়েছে তাদের ক্ষেত্রে এই পেটে গ্যাস হওয়াটা স্বাভাবিক এবং কিছু কিছু সবজি, বিশেষ করে ক্রুসিফেরাস সবজিগুলো তাদেরকে অবশ্যই এড়িয়ে চলা উচিত। এখন আলোচনা করব যে কিভাবে বা কোন পদ্ধতিতে সবজি খেলে আপনার সমস্যা হবে না। একেবারে সবজি না খেয়ে আপনাকে অল্প পরিমাণে ভাগ করে খাওয়া উচিত, তাহলে এই সমস্যা থেকে দ্রুত পরিত্রাণ পাবেন। সবজি আপনি ভালোভাবে রান্না করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাফ বয়েল বা সেদ্ধ কম হয়, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। আপনি সবজি পুরোপুরি সেদ্ধ করে রান্না করে খাবেন। ফাইবার হজম করতে শরীরে বেশি পানির প্রয়োজন হয়, তাই সবজি খাওয়ার সময় পর্যাপ্ত পানি পান করা জরুরি আপনার জন্য। হঠাৎ করে বেশি ফাইবারযুক্ত খাবার না খেয়ে ধীরে ধীরে অভ্যাস তৈরি করুন, তাহলে এই সমস্যা দেখা দিবে না। এবং খাওয়ার পরে আপনি লেবুর রস অবশ্যই খেতে হবে। আপনি যখন লেবুর রস খাবেন তখন এই সবজি হজম হয়ে যাবে সহজে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। সবজি খেলে গ্যাস হওয়ার সমস্যা নিয়ে অনেকেই খুব চিন্তিত থাকেন, তবে একটু সচেতনতা, সঠিক পদ্ধতিতে খেলে এই সমস্যা কমানো সম্ভব বা অনেক ক্ষেত্রে পরিত্রাণ পাওয়া সম্ভব। যদি আপনি আরো জানতে চান বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন একটি টিপস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে।